এক নম্বর হচ্ছে আসহাবে কাহাফের ঘটনা এটা আড়াইশো খ্রিস্টাব্দীর সময়কালে রোমান সাম্রাজ্যের একজন বাদশাহ ছিল নাম ডাকিয়ানিস প্রতাপশালী বাদশাহ পদ্মুলি মূর্তির পূজা করে ঈসা আলাহিসাম বিদায় নিয়েছেন দুই আড়াইশো বছর হল তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদি আমরা নাসারা বলি ইয়াহুদি বলি সব নবীদের ধর্মই কি ইসলাম তো তিনি ছিলেন পদ্মুলিক মূর্তির পূজা করত আর তার এলাকায় কেউ যদি ইসা আলাহিসামের নাম নিত আখেরাতে বিশ্বাস করতো আল্লাহ বিশ্বাস করতো তাদেরকে তারা পাথর মেরে হত্যা করত ভয়ে কেউ ইসাই ধর্মে না মানে ইসলামে না এই রাজার ভয়ে সবাই মূর্তির পূজা করতে কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে দেয়নি স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা ইসা ইসলামের রেখে যাওয়া সত্য ধর্মের পরিমাণ এনেছিল আখেরাতে তারা বিশ্বাস করতো বিশ্বাস তো এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে রাজা দাফিয়ানিসের কাছে চলে যায় উনি তো রেগে মেগে ডেকে পাঠালো সাতজন তাদেরকে জিজ্ঞেস করলো তোমরা কাকে মানো বলতেছে এক আল্লাহ সাহসী হবি বলতেছে তুমি কি জানো তোমরা কার সামনে কথা বলতে আমি তো তোমাদের মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও ইমান বিসর্জন দিতে পারবো না তুমি বললেন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলতেছে তিন দিন সময় দিলাম যাও ঈশার নাম ভুলে যাও আখেরাত ভুলে যাও আল্লাহ নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ নিব ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দেবে তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমরা এই গুণে ধরা সমাজকে আমরা কিভাবে বাঁচাবো এই পত্তলিকতার ছবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমি শহরে অবস্থিত এখনো জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ওই ইয়েতে এটা সংরক্ষিত এখনো ট্যুরিস্টরা যায় তো তারা বলল আমরা ইমান বিসর্জন দিব না যদি আমরা ওদের কথা মেনে নেই আমরা তো মুর্শিক হয়ে গেলাম চলো আমরা এক কাজ করি আমরা এলাকা ছেড়ে দিই এই সাত যুবক আল্লাহর উপর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভেতরে আশ্রয় নিল পাহাড়ের ভেতরে একটা গুহা ছিল এই গুহা কি আরবিতে বলে আল কাহা কি বলে এই সুরার নাম কি সুরাতুল কাহা তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছিল তারা বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছিল কুকুরটাকে যাতে না যায় কিন্তু কুকুর শুধু কান্না করে এদের সাথে যাওয়ার জন্য ঘেউ ঘেউ করতেছিল কুকুরটাকেও সাথে নিল ভালো মানুষদের সাথে থাকলে কি হয় দেখেন এই কুকুরের কথা যেহেতু সাতজন ইমানদারের সাথে একটা কুকুর ছিল

তিনশো নয় বছর পরে এরা জাগল এখন খুব ক্ষুধা ঘুমে আর মোর ভাঙতেছে আর একজন একজন জিজ্ঞেস করতেছে কি লম্বা সময় ঘুম দিলাম কোথায় আমরা একজন বলতেছে হ্যাঁ মানে সারাদিনই ঘুমাইছি আমরা আরেকজন বলতেছে না না সারাদিন না দিনের কিছু অংশ হয়তো ঘুমাইছি আসলে কয় বছর ঘুমাইছে তিনশো নয় বছর তো এদিকে সভ্যতার তো চেন এখানে ওই ডাকিয়ানুস মরে এর ছেলে মরে এর নাতি মরে পুতি মরে এখন ষষ্ঠ নম্বর রাজা আসছে প্রজন্মের পর প্রজন্মত শেষ তিনশো নয় বছরের কমপক্ষে চার চারশো জেনারেশন চেঞ্জ হবে তো জেনারেশন চেঞ্জ হয়ে এলাকার চেঞ্জ হয়ে তারা যে স্বপ্ন দেখেছিল এই ইচ নগরীতে কালিমার পতাকা উঠবে তাদের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছেন এই তিনশো বছরের ব্যবধানে এই এলাকার সবাই হসদিম হয়ে গেছে আল্লাহ চাইছিলেন ওদেরকে দেখাবেই না স্বপ্নটা যে বাস্তবায়ন হয়েছে এটা দেখাবে ঘুম থেকে উঠছে একজনকে তারা বললো যে লুকায় লুকায় চাদর মুড়ি দিয়ে কিছু রুটি নিয়ে আসো বাজার থেকে যাতে তোমাকে না চিনে চাদর মুড়ি দিয়ে যাও কিছু পয়সা ছিল মুদ্রা দিয়ে দিস তো সে যে যখন দোকানদারের থেকে রুটি মুদ্রা দিছে দোকানদার বলে এই মুদ্রা থেকে আসলো তিনশো নয় বছর আগে মালয়েশিয়াতে রিঙ্গিত ছিল কিনা জানি না যেভাবে ওরা ট্রানজ্যাকশন করতে পারছে এটা ছিল ওইটা যদি এখন কেউ দেয় রাধুনি বিলাসে খাবার পাওয়া যাবে হ্যাঁ তো রুটিওয়ালা বলে তুমি বর্তমান সময়ের মুদ্রা দাও এটা দিচ্ছ কেন বলতে সেটা তো বর্তমান সময়ের মুদ্রা বলতেছে এই যে মুদ্রার মধ্যে দেখো কোন সালের সিল দেওয়া এটা তো শত শত বছর আগে বলতেছে কি বলে শত বছর আগে আমি তো আজকে সকালে বাজার করলাম ওই বাজার করে যে টাকা ছিল ওইটাই তো পকেটে বলতেছে বলে কি নিশ্চয়ই তুমি গুপ্তধনের সন্ধান পেয়েছো হিডেন ট্রেজার বলো মানে তার সাথে এদের কথাবার্তা কিছু মিলতেছে না পরে তাকে ধরে ওই সময় একটা রাজার কাছে নিয়ে গেছে ওই রাজা আবার মুসলিম সবাই মুসলিম তো ভাই সে যা বলে এরাও কেউ বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশ্বাস করে না আর এলাকা এর বাড়ি ঘর এর বাড়ি ঘর আসবে কোথ থেকে এর নাতি পুতি যা আছে পাঁচ ছয় পুরুষ তো মরে সবাই কবরে তখন তার কথা শুনে সবাই আবার তো এটা মিলানোর জন্য তারা তিনশো নয় বছর আগে দাকিয়ানুজ বাদশাহ সরকারি যে নথিপত্র ওই পুরাতন ছিঁড়া নথিপত্র তারা বের করলো বের করে দেখেন ঠিকই ডাকিয়ানুস নামে এক বাদশা ছিল আর অনেক শত শত বছর আগে মোস্ট ওয়ান্টেড সাতজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা ঘটনা আমি শর্ট করে বলতেছি পরে সবাই মিলে তাকে সহই গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভিতরে ঢুকলো আল্লাহ তালা সাতজনকে ওইখানে মৃত্যু দিয়ে দিলেন চিরকালের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ এখানে তারা একটা মসজিদ নির্মাণ করল। দিস ইজ দ্য স্টোরি অফ কাহাফ তো এলাকাবাসী যদিও মুসলিম হয়েছিল কিন্তু আকেরাতের ব্যাপারে তাদের একটা সন্দেহ ছিল যে মানুষ মরার পরে কি আবার জীবিত হবে মৃত্যুবরণ করার পরে আবার মানুষ জীবিত হবে তাদের মনের একটা সন্দেহ ছিল যে আসলে মারা গেলে মানুষ আবার উঠতে পারে তাদের এই সন্দেহ দূর করার জন্য আল্লাহ তালা এই সাতজনকে তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে আবার জীবিত করলেন তাহলে ইমান কিভাবে বাঁচাতে হয় এটার প্রেরণা আমরা এই সাত যুবকের কাছ থেকে পাই এখানে যেটা আমরা শিখি প্রিয় ভাইরা এক নম্বর লেসন হচ্ছে আমাদের গুড কোম্পানি লাগবে রাইটাস পিপল মানে আমাদের সার্কেলটা ভালো হইতে হবে তাদের সাতজনের সার্কেলটা খুব ভালো ছিল ফলে তারা বিপথে যায় নাই এবং তারা এমন শক্ত সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহ সেটাতে বরকত দিয়েছেন গোটা সমাজকে আল্লাহ চেঞ্জ করে দিয়েছেন এটা হচ্ছে এক নম্বর লেসন আপনি ইমান বাঁচাতে হলে আপনার সার্কেল ভালো লাগবে খুঁজবেন যে এলাকায় যাবেন ওখানে নামাজি সার্কেল কারা আছে ওখানে জ্ঞানী গুণী সার্কেল কারা আছে ওখানে ভালো কাজ করতে চায় একে অপরকে সহযোগিতা করে কল্যাণের পথের যাত্রী কারা আছে খুঁজতে হবে আপনাকে খুঁজে ওই সার্কেলে আপনি যুক্ত হবে তাইলে ইমান বাঁচানো যাবে ক্লিয়ার আচ্ছা